খুব তাড়াতাড়ি বাংলাদেশ বিশ্বের মধ্যে এক নতুন আলোড়ন সৃষ্টি করতেছে। শুধু বাংলাদেশ নয়, উপমহাদেশও কেউ কখনো কল্পনা করতে পারেনি যে কি হতে যাচ্ছে বাংলাদেশে। আপনি একবার ভাবুন তো কি হতে চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পঞ্চাশটি দেশের তেইশশো জন ইনভেস্টর আসছেন বাংলাদেশের ঢাকার ইন্টারকন্টিনেন্টালে। সেখানে এটা গুপ্ত মিটিং হয় এবং ওইখান থেকে বিশ্বের সবচেয়ে বড় উদ্যোক্তা, টেক উদ্যোক্তা ইলন মাস্কের স্টারলিংকে এই ইভেন্টে লাইভ ব্রডকাস্টিং হবে। এবং বর্তমানে যারা জায়ান্ট ইনভেস্টররা আছে, বর্তমানে বিশ্বের যারা জায়ান্ট ইনভেস্টররা আছে, তারা বর্তমানে বাংলাদেশে বিনিয়োগ করতে কি প্রস্তুত আছেন। একবার ভাবুন, বাংলাদেশকে এক নতুন বিচিত্রময়, এক নতুন রূপে সারা বিশ্ব। এখনই সময় নিজেকে তৈরি করার। আপনি এখন স্কিল শিখুন, ট্রান্সফরমেশন বুঝুন, আপনার এই স্কিলই হবে আগামী দিনের ভবিষ্যৎ। একবার কল্পনা করুন, এশিয়া মহাদেশগুলোর আমরা সদস্য হতে যাচ্ছি এবং খুব তাড়াতাড়ি বাংলাদেশ বিশ্বের মধ্যে এক নতুন আলোড়ন সৃষ্টি করবে। আপনি চিন্তা করছেন, বিদেশি দূতাবাসগুলো আমাদের দেশে আসছে, আমাদের দেশ নতুন এক লুকে, নতুন এক রূপে, নতুন এক চমক নিয়ে বিশ্বের মধ্যে হাজির হবে। আর আপনারা যদি এখন আপনাদের স্কিলকে ডেভেলপ করেন, আপনার এই স্কিলটা আগামী দিনের পাসপোর্ট হয়ে কাজ করবে। আর এই যে বিশ্বের কাছে বাংলাদেশকে এটা এভাবে গড়ে তোলার জন্য কিংবা এভাবে তুলে ধরার জন্য একমাত্র মহানায়ক কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার প্রতি থাকলো আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং সমগ্র দেশ ও জাতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।